ভাই।
স্ট্রাক্ট ভার্সন, আপনি যদি একটু ক্লোজলি এটা দেখেন, এটা কিন্তু আপনার লাইট ব্লকিং করবে এবং এটা আপনার নয়েজ ক্যান্সেল এর ফিউচার আছে।
হুম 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 দেখেন অসাধারণ। হুম হুম
কার্টেন ক্যানভাস মূলত হচ্ছে আপনার হোলসেল ব্র্যান্ড। গুলশান বা এলিফ্যান্ট রোড বা রিটেল মলগুলোতে যেটা আপনার 4000, এটা এখানে আপনি 3000-এ পেয়ে যাবে।
হুম
এই কাপড়টাই কিন্তু সেম এখানে দেওয়া আছে।
হুম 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 হুম
কাস্টমার চাইলে এইভাবে তারা জিএসএম চেক করে নিতে পারবে আইটেম, এবং হচ্ছে এটা 5 ইয়ার্স গ্যারান্টি থাকবে।
চেক করে নিতে পারবেন। হুম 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 নেবেন। হ্যাঁ, হুম
প্রবাসী ভাইদের জন্য আমাদের এক্সক্লুসিভ একটা সার্ভিস আছে। এই কার্টেনটা অনেক বেশি নেয়, ব্যাক সাইড এবং ফ্রন্ট সাইড আপনার সেম।
অনেক
স্টিচিংটা হচ্ছে লাগে আমরা F2B technology use করা। এই যে এরকম পিলমেট চাচ্ছে, আমাদের থেকে চাইলে পিলমেটও নিতে পারবে।
নাম্বারে যোগাযোগ করবেন। হ্যাঁ,
এই দেখেন এশিয়ার একটু দেখেন, প্রচুর কালেকশন আমাদের।
ও ওয়াও, এই দেখছেন।
এটা হচ্ছে আপনার চাইল্ড বেড স্পেস, যারা কিনা পার্টি মোড চাচ্ছে, এটা টোটালি একটা পার্টি ফিল। এটা হচ্ছে আমরা যে কোনো বাসায় ফ্ল্যাটে যে আমরা লেজার টেকনোলজির সাহায্যে আমরা মেজারমেন্ট নিয়ে এসে আমাদের যে এক্সপার্ট আছে আপনার বাসায় যে এটা ইনস্টল করে দিয়ে আপনার থেকে আপনি একটা রিভিউ নিয়ে আসবে।
ও হুম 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 বাহ বাহ, দেখি।
কফি কন্ট্রাস্টের ভিতরে এটা আমরা দুইটা কন্ট্রাস্ট দিয়েছি, এটা হচ্ছে একটা কফি কন্ট্রাস্ট আর একটা হবে আপনার পিঙ্ক কন্ট্রাস্ট।
হুম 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 এখানে কি বই টই রাখে, এগুলো কিসের জন্য ভাইয়া?
আসলে আপনি যখন গ্লোবাল ট্রেন্ড নিয়ে কাজ করবেন, দেখবেন আপনার ট্রেন্ড কিন্তু আপনার প্রতিনিয়ত এটা চেঞ্জ হয়।
হ্যাঁ,
হ্যাঁ, এগুলো নিয়ে যদি আপনি স্টাডি না করেন, আসলে আমরা এটা মিনিমাম স্টাডি করি, আমাদের যারা এক্সপার্ট আছে এগুলো নিয়ে স্টাডি করার মাধ্যমে কিন্তু আপনার ইন্টেরিয়র সলিউশনগুলো আমরা দিতে পারি।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, ও ওয়াও, হ্যাঁ হ্যাঁ, হুম হুম আচ্ছা আচ্ছা। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আপনাদেরকে নিয়ে এসেছি কার্টেন ক্যানভাসে। আর আপনারা জানেন যে কার্টেন ক্যানভাসে আসলে কিন্তু ভিডিওটা আমরা একটু ডিটেলস দেখানোর চেষ্টা করি, কারণ ভিডিওতে ডিটেলস না দেখালে কিন্তু আপনারা কার্টেন সম্পর্কে ধারণা কিভাবে নেবেন। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন অনেক সুন্দর সুন্দর কার্টেনের কালেকশন ভাইয়াদের এখানে সব সময় থাকে, আজকেও ব্যতিক্রম না। প্রতিনিয়ত কিন্তু ভাইয়ারা আপডেট করতেছে এই কার্টেনগুলো, এবং প্রতিনিয়ত কিন্তু আমরা আপনাদেরকে ভিডিওগুলো দিয়ে আপনাদেরকে বোঝাতে চাই যে আসলে যারা প্রিমিয়াম কোয়ালিটির কার্টেন খোঁজেন তারা কেন কার্টেন ক্যানভাস থেকেই কার্টেন নেবেন। কারণ ভাইয়াদের এই যে শোরুমটা দেখেন ভিউয়ার্স, এত সুন্দর করে ডেকোরেশন করা, আর আপনারা আপনাদের বাড়িটাও যারা এত সুন্দর করে সাজাতে চাচ্ছেন, কার্টেনটা আপনাদের বাড়ির ডেকোরেশনের সাথে ম্যাচিং করে নিতে যাচ্ছেন, তারা কিন্তু অবশ্যই অবশ্যই পুরো ভিডিওটি দেখবেন। কারণ কার্টেন ক্যানভাস কিন্তু আপনাদেরকে শুধু কার্টেনই দেয় না, আপনাদের বাসায় কোন জিনিসটা মানাবে, কিভাবে আপনার বাড়িটা আরো সুন্দর লাগবে সেই জিনিসটারও কিন্তু খেয়াল রাখে। তো আমাদের পুরো ভিডিওতে কিন্তু আজকে রাকিব ভাই থাকবেন, যদিও রাকিব ভাই অনেক ব্যস্ত থাকে, সবসময় আপনাদের সাথে অনলাইনে কন্ট্যাক্ট করার চেষ্টা করে, যোগাযোগ রাখে। তো আমরা তারপরে ভাইয়ের সাথে একটু কথা বলবো এবং ডিটেলস জেনে নেবো ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম রাকিব ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, কেমন আছেন?
ভাই হ্যাঁ ভালো আছি ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি।
ভাইয়া অনেক ব্যস্ত থাকেন, তারপরে একটু আজকে আমাদের দর্শকদের জন্য সময় দিবেন।
হ্যাঁ অবশ্যই, জি।
ভাইয়া কার্টেন ক্যানভাসে আমরা যখনই আসি আমি সবাইকে একটা কথা বলি যে আপনারা সবসময় প্রিমিয়াম কোয়ালিটির কার্টেন গুলোই সেল করে থাকেন।
এটা হচ্ছে কার্টেন ক্যানভাস মূলত হচ্ছে আপনার হোলসেল ব্র্যান্ড। আসলে আমরা অনেক সময় দেখি যে মানুষ যখন একটা প্রিমিয়াম কোনো প্রোডাক্ট নিয়ে আপনার সিদ্ধান্ত নেয় যে কেনার, তখন দেখবেন যে আপনার রিটেল শপগুলোতে যেতে হয়।
হুম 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 হুম
বাংলাদেশে কিন্তু কোথাও আপনার প্রিমিয়াম সেকশনের আপনার যে ব্র্যান্ড হোলসেল ব্র্যান্ডে নেই।
হুম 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 আচ্ছা আচ্ছা,
তো কার্টেন ক্যানভাস মূলত আসলে এটা হোলসেল একটা ব্র্যান্ড।
হুম হুম
এখান থেকে আমরা আপনি যেখানে গুলশান বা এলিফেন্ট রোড বা রিটেল মলগুলোতে যেটা আপনার 4000, এটা এখানে আপনি 3000-এ পেয়ে যাবে।
হুম
বা যেটা আপনি গুলশান আপনার 6000 6500 টাকা সেল করছে, সেখানে একটা মিনিমাম 25-30% একটা, হ্যাঁ, আপনার ডিস্টেন্স পাবে।
হুম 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 মানে ভাই সহজ কথা যদি বলি, দামি কার্টেনের পাইকারি আপনাদেরটা <laughs>
পাইকারি অনেক সময় মানুষ ধারণা করে রাখে আসলে পাইকারি বলতে মনে হয় আসলে একটা সস্তার একটা, হয়তো বা 1500 2000 2500, আসলে প্রিমিয়াম সেকশনে একটা পাইকারি আছে।
অল্প কম সস্তা। হ্যাঁ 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 হুম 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 হুম।
এটাই মূলত আমরা কার্টেন ক্যানভাস থেকে দিয়ে থাকি।
আচ্ছা, সেটা আপনারা বুঝবেন ভিউয়ার্স, ভাইয়ারদের কিন্তু এটা এই দুইটা আউটলেট আজকে দেখাবো আমরা, দুটাই হচ্ছে Islampur এ।
জি জি জি, একটা হচ্ছে অ্যাবস্ট্রাক্ট ভার্সন, আর একটা হচ্ছে আপনার অ্যাস্থেটিক ভার্সন।
হুম হুম।
আমরা দুইটা সেকশন আলাদা করে রেখেছি যাতে কাস্টমারের, হ্যাঁ, এটা হচ্ছে Islampur জিন্দাবাহার পার্কের গলি, বিজনেস পয়েন্টের সামনে এসে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আমরা তাকে রিসিভ করে নিয়ে আসবো।
ওকে ভাই, আপনাদের অ্যাড্রেসটা একটু বলে দেন আমার দর্শকদেরকে। হুম। ওকে, তো ভিউয়ার্স আমরা কিন্তু অনেক কথা বলবো আপনাদেরকে কার্টেন সম্পর্কে। আগে শুরু করি।
আমাদের ভিডিওটা কিন্তু একটু লং হয় আসলে, আপনি দেখবেন যে অনেক ভিডিওতে শুধু পর্দা টেনে টেনে ধরে আপনাকে প্রাইস বলে দিচ্ছে, কিন্তু তারা কি কোয়ালিটি প্রোভাইড করছে, কি সার্ভিস দিচ্ছে, কতটুকু জিএসএম এর, হ্যাঁ, এগুলা কিন্তু শো করে না।
হ্যাঁ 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 হুম হুম হুম। আমরা সব দেখাবো আজকে।
ডিটেইলিং যে বিষয়টা, যদি আপনারা যারা কার্টেন নিয়ে যারা চিন্তিত বা একটু সিনসিয়ার, তারা কিন্তু আমাদের ভিডিওতে আপনারা দেখবেন ধৈর্য সহকারে।
হুম হুম। একটু ধৈর্য ধরে দেখবেন। আচ্ছা, আমরা দেখাইলে বুঝতে পারবো দর্শক ভাই।
সেটাই
শুরু করি, কোন দিক থেকে শুরু করবো? এটা দিয়ে শুরু করি।
যে আজকে আমাদের নতুন একটা কার্টেন এসেছে, এইটা, এটা হচ্ছে আপনার অ্যাবস্ট্রাক্ট ভার্সন।
এই দেখেন, ওরে ভাই, হুম হুম হুম, দেখেন অসাধারণ।
আপনি যদি একটু ক্লোজলি এটা দেখেন, এটা কিন্তু আপনার লাইট ব্লকিং করবে এবং এটা আপনার নয়েজ ক্যান্সেল এর ফিউচার আছে।
হুম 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 হুম।
হ্যাঁ, এটা হিট এবং আপনার লাইট ইনসুলেটিং, হ্যাঁ, এবং এটা আপনার curtain with health benefit.
ওকে, ও আচ্ছা আচ্ছা, তারপর ওকে, হ্যাঁ,
Curtain with health benefit বলতে আসলে আপনি কি বুঝতে পারছেন? এটা হচ্ছে হলো কি আপনার ইউভি রে প্রোটেক্ট, যেটা আলট্রা ভায়োলেট, বুঝতে পারছেন কিনা?
কি কি এই দেখেন। আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম হুম হুম।
তো এই একটা কার্টেনে দেখেন আপনি কতগুলো ফিউচার। আসলে এখন হচ্ছে আপনার টেকনোলজির যুগ, কার্টেনে আমরা টেকনোলজি নিয়ে আসছি।
এই যে দেখেন। হুম। আর ভাইয়া আপনাদের কার্টেন গুলো আসলে না ধরলে ফিল করা যায় না যে আসলে এটা কত ভালো মানের।
এই যে দেখেন এটা আপনার কত জিএসএম, এটা কিন্তু আপনার 470 জিএসএম।
হ্যাঁ, ওকে, হ্যাঁ হ্যাঁ,
জিএসএমটা আসলে আমরা কেন শো করছি, আপনি যদি দেখেন এটার প্রাইস হচ্ছে 6070 টাকা পড়বে, 6 কুচির প্রাইস।
হুম হুম হুম।
এই যে দেখেন আমাদের এই যে জিএসএম মেশিনটা, এই যে এখানে দেখেন এই কাপড়টাই কিন্তু সেম এখানে দেওয়া আছে।
ওকে ভাই, আমরা বুঝাই দেই একটু। হ্যাঁ, এই যে দেখেন। ওকে, হুম হুম,
কাস্টমার চাইলে এইভাবে তারা জিএসএম চেক করে নিতে পারবে যে আসলে আমি যে মুখে বলছি এটা আপনার 470 জিএসএম, এটা কি প্রুফ আছে?
চেক করে নিতে পারবেন। হুম হুম। এই দেখেন।
আমি এটা বলে ফেললাম, আমি আসলে এটা হচ্ছে কি বলে অনেকে যারা বলে 4 কেজি 5 কেজি, আমি এটা বলে ফেললাম, আপনি আটকাতে পারবেন, বাট এটা একটা এভিডেন্স প্রয়োজন।
হুম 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 হুম।
কাস্টমার কিন্তু আমাদের থেকে এইভাবে এভিডেন্স সহকারে, হ্যাঁ, আপনার কার্টেনটা কি ইনশিওর করতে পারবে।
হ্যাঁ, এই দেখেন। ওকে ওকে, আপনারা কিন্তু অবশ্যই প্রমাণ সহ সবকিছু ভাইয়াদের এখান থেকে নিতে পারবেন।
এখানে আমরা কনভার্ট করে দেখাবো, রাইট।
হ্যাঁ, তারপর
এবং এটার ভিতরে আমরা আরেকটা কালার দিচ্ছি, এটা হলো স্কাই কালার, স্কাই ভার্সন, এই
এই দেখেন, একটু কাছ থেকে না দেখালে বুঝবেন না, এই কারণে কাছ থেকে দেখাচ্ছি ভিউয়ার্স।
রাইট। এই যে দেখেন,
এই দেখেন ভাই রে ভাই, দেখছেন স্ট্রাকচারটা দেখেন।
এই যে দেখছেন, এটা একটু ক্লোজলি দেখান, এটা খুবই একটা সুন্দর একটা জিনিস।
হুম
এবং এটা কিন্তু আপনার ব্যাক সাইডে আলোটা যখন পড়ে রুমটা ডার্ক করে ফেলে, বাট এই যে গোল্ডেন ভাইবটা আছে না, একটু ক্লোজলি দেখান, এটা কিন্তু একটা রেডিয়াম ভার্সন দেয়, তখন একটা আলাদা একটা ফিল পায়।
হুম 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 হুম।
হ্যাঁ, তারপর আজকে দেখাবো যে গোল্ডেনের ভিতরে একটা কালেকশন দেখাবো।
ওকে, দেখেন।
এটা আপনার সেলফ ডিজাইন করে একটা প্যাটার্ন ডিজাইন আছে, একটু ক্লোজলি দেখান এটা।
আচ্ছা, এই যে হুম,
হ্যাঁ, এটার প্রাইস পড়বে হচ্ছে আপনার 5640 টাকা। আর এটা জিএসএম হচ্ছে আপনার 423 জিএসএম।
ওকে, 423।
এটার ভিতরে কিন্তু আমরা একটা গ্রে কালার দিচ্ছি, এই যে এটা হচ্ছে আপনার লাইট গ্রে যেটা বলে, এটা ক্লোজ দেখান এটা, এই যে হ্যাঁ, তো তারপর আজকে দেখাবো লাইট ব্লকিং এর ভিতরে একটা কালেকশন দেখাবো।
হুম, এই যে দেখেন। হুম হুম আসলে আমরা সবগুলো ভিউয়ার্স দেখাচ্ছি ডিটেলস, আপনারা কিন্তু ও ভাই এটা কাছ থেকে না দেখলে আপনারা বুঝবেন না। দেখেন কত সুন্দর, এই দেখেন, এই দেখেন আমি
হ্যাঁ, এটা একটা প্যাটার্ন আছে, একটা প্যাটার্ন ডিজাইন বলে এটা। এটা হচ্ছে আপনার 4490 টাকা পড়বে, 6 কুচির প্রাইস।
হুম
এটা হচ্ছে 381 GSM।
হুম হুম
আর এগুলো কিন্তু ভাইয়া প্রত্যেকটা আমরা কিন্তু কালার দিচ্ছি ভাইয়া।
এই দেখেন কালার তো অ্যাভেলেবেল আছে সবগুলোরই, আপনারা দেখেন।
হ্যাঁ, প্রত্যেকটা এই যে প্রত্যেকটা কালার, বেজ কালার, আপনার কফি কালার, এই প্রত্যেকটা লাইট ব্লকিং।
হুম হুম
এই ভার্সনটা আমরা দেখাচ্ছি লাইট ব্লকিং ভার্সন।
হুম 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 ওকে, এই দেখেন,
তারপর এই অফ হোয়াইট কালার, এই যে অফ হোয়াইট, এটাও একটা সেলফ ডিজাইন আছে, সামনে থেকে দেখাতে হবে আমাদের প্রত্যেকটা কার্টেন সামনে থেকে।
এই যে নাহলে বুঝবেন না, এই দেখেন।
হ্যাঁ, আমরা ধরে ধরে শুধু প্রাইস বলে যাব, আসলে কি কোয়ালিটি দিচ্ছে এটা।
ওকে, হুম হ্যাঁ,
আসলে এটা দেখেন আপনারা, এটা কিন্তু আপনার 7 ইঞ্চি বর্ডার, 7 ইঞ্চি বর্ডার এবং আমাদের আইলেট কিন্তু ফিক্সড করা থাকে।
এই যে ওকে, 7 ইঞ্চি বর্ডার, হ্যাঁ
এটা কিন্তু আইলেটের প্রাইসটা কিন্তু আলাদা রাখে না।
ওকে। আচ্ছা, মানে হুম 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 হ্যাঁ
ধরেন আপনি ফর এক্সাম্পল আপনি বাজারে একটা গরু কিনতে গেছেন, এখন ব্যাপারী যদি বলে যে গরুর দাম হচ্ছে হলে গিয়ে আপনার 1 লাখ টাকা, কিন্তু আপনার ব্যবসার দাম আলাদা, হ্যাঁ, আপনার শিংয়ের দাম আলাদা, লেজের দাম আলাদা, তখন আপনার কেমন লাগবে?
এতটা, হুম হুম হ্যাঁ হ্যাঁ এইটাই অনেকে করে এমন, হ্যাঁ।
তো আসলে আমরা একটা এটা কিন্তু আপনার জিরো হ্যাসেল মেনটেন্স কিন্তু কার্টেন ক্যানভাস করে থাকি, কোনো হ্যাসেল নেই।
হুম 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 ওকে, হুম
যেমন আপনি অন্য অন্য রিটেল শপে যাবেন, আপনি ধরেন এই কার্টেনটা আপনি কিনছেন, কেনার পরে যখন আপনি বিল করতে যাবেন তখন সে আপনাকে অ্যাপ্রোচ করে, আমি আপনার কাছে কাপড় সেল করছি, আমি তো আপনার কাছে আইলেট সেল করি নাই, আমি তো আপনার কাছে ম্যাকিং সেল করি নাই।
হুম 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 আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে,
তখন এই যে ভেঙে ভেঙে আপনার থেকে কিন্তু প্রাইসটা রিটেল মলগুলোতে আপনাকে নিয়ে নিচ্ছে।
হুম হুম আচ্ছা, সেক্ষেত্রে হুম ওকে, হুম হুম হুম
আমাদের এখানে কোনো হ্যাসেল নেই, প্যাকেজ প্রাইস। আমরা 7 ইঞ্চি বর্ডার দিব, রিবন দিব, ইম্পোর্ট আইটেম, এবং হচ্ছে এটা 5 ইয়ার্স গ্যারান্টি থাকবে, 5 ইয়ার্স গ্যারান্টি।
5 ইয়ার্স গ্যারান্টি, ওকে,
এটা আমাদের মেমোতে একদম উল্লেখ করা থাকবে।
হুম হুম হুম
এনি ইস্যুজ। আর আমাদের কার্টেন ক্যানভাস কিন্তু আফটার সেল সার্ভিসের, যার কারণে কাস্টমার আমাদের কাছে দূর দূরান্ত থেকে বেশি আসে আফটার সেল সার্ভিসের জন্য।
অবশ্যই ভাই, হ্যাঁ, হুম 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 ওকে।
হ্যাঁ, এটা কিন্তু আমরা ইনশিওর করেছি।
তো ভিউয়ার্স আপনারা ভাইয়াদের কাছে কার্টেন নিলে কিন্তু একদম মানে যে কোনো সমস্যা হলে কিন্তু আপনারা সাথে সাথে সার্ভিসটা পেয়ে যাবেন, হ্যাঁ ফ্রি সার্ভিস পেয়ে যাবেন ইনশাল্লাহ।
তারপর আসি ইউরোপিয়ান স্ট্যান্ডার্ড, এটা ফ্রি সার্ভিস, ফ্রি। হ্যাঁ, আর কার্টেন ক্যানভাস মূলত হচ্ছে আপনার কার্টেন, আপনার এটা হচ্ছে আপনার কনসাল্টিং ফার্ম।
হুম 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 হুম
হ্যাঁ, এটা হচ্ছে আমরা যে কোনো বাসায় ফ্ল্যাটে যে আমরা লেজার টেকনোলজির সাহায্যে আমরা মেজারমেন্ট নিয়ে এসে আমাদের, হ্যাঁ, যে ইনস্টল যে ডিপার্টমেন্ট, এই ডিপার্টমেন্টের যে এক্সপার্ট আছে আপনার বাসায় যে এটা ইনস্টল করে দিয়ে আপনার থেকে একটা রিভিউ নিয়ে আসবে, ঠিক আছে?
হুম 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 বাহ বাহ, অসাধারণ। তারপর আরো দেখি ভাইয়া একটু আমরা, হ্যাঁ হুম হুম
তো এটা হচ্ছে লেগে আপনার লাইট ব্লকিং, এই যে দেখেন, এটাও আপনার সেলফ ডিজাইন আছে, এটা ইউরোপিয়ান স্ট্যান্ডার্ড। এটার প্রাইস পড়বে হচ্ছে 3850 টাকা, 6 কুচির প্রাইস।
ওকে, আচ্ছা, তারপর এই দেখেন কি সুন্দর একটা কালার আমি দেখাবো এবার, এই দেখেন, দেখেন ভিউয়ার্স অবশ্যই অবশ্যই স্ক্রিন নাম্বারে কিন্তু যোগাযোগ করতে হবে।
এই একটা ডিজাইন হবে। তারপরে যে সি গ্রিনের ভিতরে হবে, এটা হবে, এই যে এখানে আছে,
হ্যাঁ দেখেন কত সুন্দর কালার, এই যে অসাধারণ ভাই, দেখেন কাছ থেকে না দেখলে আপনারা বুঝবেন না।
এই যে দেখেন, এগুলো আপনার লাইট ব্লকিং।
হুম হুম
আর আমাদের প্রত্যেকটা ডিপার্টমেন্ট আলাদা, আমাদের কিউসি ডিপার্টমেন্ট আলাদা, আমাদের মেজারমেন্ট ডিপার্টমেন্ট আলাদা, এবং আমরা যে বাসায় যে ইনস্টল করে দিয়ে আসবো, এবং আমাদের রিসার্চ ডিপার্টমেন্ট আছে।
হুম হুম হ্যাঁ হ্যাঁ, আপনার রিসার্চ ডিপার্টমেন্ট, হ্যাঁ হ্যাঁ
রিসার্চ ডিপার্টমেন্ট হচ্ছে আপনি দেখেন, একটা মানুষ যখন আপনি ইন্টেরিয়র করে, সে কিন্তু আসলে জানে না যে তার এই ইন্টেরিয়রের সাথে কোন কার্টেনটা আসলে সেট হবে, বা কোথায় তার নয়েজ ক্যান্সেল দরকার, কোথায় আসলে আপনার লাইট ব্লকিং দরকার, কোথায় ডাস্ট প্রুফ দরকার, কোথায় কোন ভার্সনটা, এটা কিন্তু আমাদের রিসার্চ ডিপার্টমেন্ট আছে, এই সার্ভিসটা আমরা ফ্রি দিয়ে থাকি।
হুম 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 ওনাদের কাজ। আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, তো রিসার্চ ডিপার্টমেন্ট তার ফ্ল্যাটে যে বাংলাদেশে যে কোনো ইন্টেরিয়র দেখে আমরা একটা সলিউশন দিব, যে আসলে আপনার এই ইন্টেরিয়রের সাথে কোন কার্টেনটা সেটা আমাদের সাথে কনভারসেশনের মাধ্যমে সেই সার্ভিসটা নিতে পারবে।
হুম হুম আচ্ছা, সেটা ভাই আপনাদের আসলে শোরুমে আসলেই বোঝা যায়।
জি,
ভাইয়াদের এত সুন্দর করে দেখেন গোছালো শোরুম, আপনারা বুঝতেই পারতেছেন ভাইয়াদের মনের সাথে কেমন হতে পারে।
এই যে এটা একটু দেখেন, এটা হচ্ছে অফ হোয়াইট কালার।
হ্যাঁ, ওকে, এই দেখেন, বলে দেন তো ভাইয়া।
এটার প্রাইসটা একটু বলে দিচ্ছি, এটা হচ্ছে লাগে আপনার 4020 টাকা, এটা হলো গিয়া 316 GSM, এটাও লাইট ব্লকিং।
ওকে, আচ্ছা, তারপর আচ্ছা, হ্যাঁ, ওকে।
তারপর একটা কার্টেন দেখেন, এটা হচ্ছে অ্যাবস্ট্রাক্ট ভার্সন, এটা আপনার পার্টি মুড।
এই যে দেখেন ভাই কি সুন্দর ভাই, আসলে আমি মানে যেটা দেখতেছি ওইটাই সুন্দর লাগতেছে। ভিউয়ার্স আপনাদের যেটা পছন্দ হয় আপনারা সেটা কিন্তু নেবেন। হ্যাঁ,
আর প্রবাসী ভাইদের জন্য আমাদের এক্সক্লুসিভ একটা সার্ভিস আছে। প্রবাসী ভাইরা বাংলাদেশে সবচেয়ে বেশি প্রতারিত হয়।
হ্যাঁ,
হ্যাঁ, তাদের দুঃখটা আসলে বোঝার মতো আমাদের বাংলাদেশে যে বিজনেসম্যান খুবই কম, তারা শুধু লাভের চিন্তাটা করে, তারা যে আসলে আমাদের এভিডেন্স যোদ্ধা এই জিনিসটা তারা মাথায় রাখে না।
সত্যি কম আছে। হুম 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 ভুলে যায় ভাই।
তো আসলে প্রবাসী ভাইদের জন্য আমাদের এক্সক্লুসিভ সার্ভিস হচ্ছে লাগে যারা যেটা পছন্দ করবে স্ক্রিনশট দিবে, এটা আমরা তাকে লাইভ দেখাবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, লাইভ ভিডিও করে কলে দেখাবেন।
সেদিন একটা প্রবাসী ভাই আমাকে কল দিছে যে আমি একটু ব্যস্ত থাকার কারণে আমার শপের এক প্রতিনিধি, তার সাথে আমি বলছি একটু কাস্টমারের সাথে কথা বলো।
হ্যাঁ, হুম হুম, হ্যাঁ, হুম, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
সে বলতেছে রাকিব ভাইয়ের ভয়েস তেমন না।
আচ্ছা, হ্যাঁ, হুম, ওকে, হুম
জিনিসটা আপনার বুঝতে হবে যে রাকিব ভাইয়ের ভয়েস তেমন না, আমরা রাকিব ভাইকে লাইভ দেখবো। তাহলে আসলে এই জিনিসটা কেন? যখন আমি তাকে লাইভে আমার ফেসটা দেখাচ্ছি তখন সে কি শান্তি যে না এটাই আপনি।
হুম, একটা বিশ্বাস পাইছে।
তো আসলে বিশ্বাস অবিশ্বাসের জায়গাটা কেন, এটা একটু যদি ফ্র্যাঙ্কলি বলি যে তারা আজকে প্রতারিত হচ্ছে।
হ্যাঁ, হুম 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 হুম, হচ্ছে, অবশ্যই অবশ্যই।
হ্যাঁ, প্রতারিত হচ্ছে, যার কারণে কিন্তু আজকে তারা এই ধরনের মানে কথা বলতে আপনার বাধ্য, বুঝতে পারছেন কিনা?
হুম, ওকে। তো ভিউয়ার্স আপনারা আমাদের চ্যানেলে অনেকেই কিন্তু আছেন যারা প্রবাসী ভাই, তারা কিন্তু বিশ্বাসের সহিত ভাইয়ের সাথে কথা বলে নিতে পারেন কার্টেন গুলো।
তো প্রবাসী ভাইদের জন্য আমরা যেটা আমরা লাইভ দেখাবো, তার জন্য আমরা আধা ঘন্টা টাইম ব্যয় করে আমাদের কার্টেনগুলো তাকে আমরা লাইভ দেখাবো।
হ্যাঁ হ্যাঁ, বাহ, খুবই ভালো সার্ভিস ভাই।
এটা হচ্ছে আপনার অ্যাকোস্টিক ভার্সন।
এই দেখেন,
অ্যাকোস্টিক আসলে জিনিসটা যদি আমি একটু ফ্র্যাঙ্কলি বলি, এটা হচ্ছে গিয়ে আপনার নয়েজটা ক্যান্সেল করে।
বলে দেন, বুঝাই দেন।
অনেক সময় আপনার রিডিং রুম বা কনভারসেশন রুম বা থিয়েটার রুমগুলোতে আপনি দেখবেন একটা সাউন্ডের একটা ব্যাপার থাকে, বা অনেকে আছে আপনার মেন রোডের পাশে বাসা থাকে, তো সাউন্ডের একটা ব্যাপক একটা মানে ডিস্টার্ব হয়, এটা আপনার নয়েজটা ক্যান্সেল করবে।
ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ওকে, ও ওয়াও,
হ্যাঁ, বাইরের থেকে যে নয়েজটা সেটাও আপনার হ্যাঁ ক্যান্সেল করবে, ভিতরে যে নয়েজটা সেটাও আপনার ক্যান্সেল করবে।
হ্যাঁ, সেটাও ক্যান্সেল করবে। ওকে, এই যে একটা কালার আছে, পিঙ্ক আছে।
এটার ভিতরে আমরা কালার দিচ্ছি। হ্যাঁ, এটা হচ্ছে এই যে বেবি পিঙ্ক, এটা হচ্ছে অ্যাকোস্টিক, এটা আপনার নয়েজ ক্যান্সেল করবে।
হুম হুম, এই যে, হুম, এই দেখেন কত কালার আছে।
তারপরে এটার ভিতরে এই যে দেখেন এখানে কালারগুলো একটু প্যাটার্নগুলো দেখান, ক্লোজ দেখান, কারণ এটার ভিতরে একটা ডিজাইন আছে, একটা সেলফ ডিজাইন আছে।
হ্যাঁ হ্যাঁ, আমি দেখাইছি দর্শকদেরকে, এই যে দেখেন
এই যে হ্যাঁ, এটার প্রাইস পড়বে হচ্ছে আপনার 4560 টাকা পড়বে 6 কুচির প্রাইস। আর এটা GSM 421 GSM।
421। ওকে, এই যে ভাই রে ভাই, দেখছেন?
এটা দেখান, এটা যারা আসলে আমি এটা ভিডিওতে দেখাই আমার এটা মানে শান্তি হয় না, কারণ কি জানেন, মানে শান্তি পাই না, এটা হাতে না ধরলে এটা বুঝবে না।
হুম হুম, আচ্ছা, ধরে না ধরলে, হ্যাঁ ভাই, হুম হুম হুম, বলেন।
এটা হলো একটা মিনি কম্বল বললা চলে। এটা জিএসএমটা বলে দিই তাহলে বুঝতে পারবে আমার ক্লায়েন্টগুলো।
আচ্ছা, 520 GSM, ভাবেন তাহলে কি পরিমাণ ভারী।
520 GSM, এটা হচ্ছে কি আপনার 7800 টাকা পড়বে 6 কুচির প্রাইস।
ওকে, অনেক ভারী এবং অনেক নরম।
এন্ড এইটার হচ্ছে আরেকটা কালার দিচ্ছি আমরা, এই একটা কালার একটু সামনে থেকে আনেন দেখান।
এই দেখেন, বাপ রে বাপ, কালার দেখছেন কি সুন্দর।
হ্যাঁ, প্রচুর কালেকশন আছে।
হুম,
অ্যাকোস্টিকের ভিতরে আরেকটা দিব আমরা, এই যে এটা আপনার অ্যাবস্ট্রাক্ট।
একটা দেখাই।
আসলে অ্যাবস্ট্রাক্ট হচ্ছে আপনার কয়েকটা কালারের ইমোশনকে আপনার রিপ্রেজেন্ট করে।
হুম হুম হুম, দেখেন অনেক সুন্দর।
হ্যাঁ, এই যে দেখছেন
আচ্ছা, তো ভিউয়ার্স অনেক কালেকশন আছে, আমরা সবগুলোই দেখাচ্ছি আপনাদেরকে।
ব্রোকেট, এই যে ব্রোকেট ভার্সন, এটা হচ্ছে আপনার ব্রোকেট জিনিসটা দেখেন।
দেখেন
এটার প্রাইসটা একটু বলে দিচ্ছি।
দেখেন। আচ্ছা, এটাও বলে দেন ভাইয়া।
এটার প্রাইসটা হচ্ছে আপনার 6290 টাকা পড়বে।
হুম হুম, ওকে।
এটা 460 GSM।
তো ভিউয়ার্স অনেকগুলো কিন্তু ভাইয়া দাম হয়তো বলতেছে না, কারণ অনেক দেখাচ্ছে, তো আপনারা স্ক্রিন নাম্বারে যোগাযোগ করবেন।
ওকে, প্রচুর কালেকশন। আর আর্টিস্টিক আসলে হ্যাঁ, স্ক্রিনশট দিলে আমাদের হোয়াটসঅ্যাপে দিলে আমরা প্রাইসটা বলে দেবো।
হ্যাঁ, ওকে, হ্যাঁ, এইটা নেবেন।
যারা কিনা আর্ট পছন্দ করে এটা হচ্ছে তাদের জন্য মূলত। এটা হচ্ছে আপনার আর্টিস্টিক ভার্সন।
হুম হুম হুম,
এই যে এটার প্রাইসটা হচ্ছে আপনার 5650 টাকা পড়বে।
ওকে।
আর এটার ভিতরে একটা কালার দিচ্ছি আমরা, গোল্ডেন হবে, অফ হোয়াইট অ্যান্ড হচ্ছে আপনার গ্রে কালার।
ওয়াও, কি সুন্দর।
এটার ভিতরে তিনটা কালার দিচ্ছি আমরা। হ্যাঁ, এই যে এই একটা কালার হবে।
আচ্ছা, এই একটু দেখাই দেন। এই দেখেন অনেক সুন্দর ভাইয়া, অনেক সুন্দর।
ক্লোজ দেখান বস, একটু ক্লোজ দেখাতে হবে যাতে আমার ক্লায়েন্টগুলো যাতে এটা একদম জিনিসটা খুব ক্লিয়ারলি দেখতে পারে।
হ্যাঁ হ্যাঁ, দেখতে পারে। ওকে,
এই যে পার্টি মোড, এটা হচ্ছে আপনার কফি ভাই।
ওয়াও ভাই কি সুন্দর।
এই যে দেখেন, দেখছেন, এটা হচ্ছে লেগে আপনার 3400 টাকা পড়বে 6 কুচির প্রাইস, 288 GSM এটা।
হ্যাঁ, হুম হুম, আচ্ছা, তারপর?
তারপর হচ্ছে এই একটা কালেকশন দেখাবো, খুবই প্রিমিয়াম একটা কালেকশন।
হুম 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 হুম, আচ্ছা, হ্যাঁ,
এটা গুলশানের দিকে খুব ভালো এটা চলে। আসলে এটা এরিয়াটা কেন আমি বললাম যে গুলশানে আমার থেকে এই কার্টেনটা অনেক বেশি নেয়।
অনেক নেয় না?
হ্যাঁ, আপনি দেখবেন এটা ব্যাক সাইড এবং ফ্রন্ট সাইড আপনার সেম।
আচ্ছা, ওকে, আচ্ছা।
আর আমরা কিন্তু স্টিচিংটা হচ্ছে লাগে আমরা F2B technology use করা হয়, এটা আমরা কোনো নর্মাল মেশিনে স্টিচিং করি না।
হুম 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 হুম, এবং ভাইয়ারা কিন্তু হ্যাঁ,
যার কারণে এই যে দেখবেন আমাদের কুচির গভীরতাগুলো একটু দেখেন, এটা কিন্তু আমরা 2 গজ 2 গিরে কনফার্ম করি।
হুম হুম হুম
2 গজ 2 গিরে, অনেকে 1 গজ 12 গিরে কিন্তু 6 কুচি হয়ে যায়।
হুম হুম,
6 কুচি হলে হবে না, একটা স্ট্যান্ডার্ড মেনটেন করতে হবে।
ওকে। হ্যাঁ, আর ভাই আপনাদের হ্যাঁ,
আর আমরা হচ্ছে মূলত আপনার কোনো লোকাল ট্রেন্ড নিয়ে আমরা কাজ করি না, আমরা কিন্তু গ্লোবাল ট্রেন্ড নিয়ে কাজ করি।
হুম, ওকে, হুম,
ওকে, তো এই যে আপনি দেখেন, এটা একটু সামনে থেকে আনেন, দেখেন এগুলো আপনি সামনে থেকে না দেখালে আসলে বুঝবে না।
অবশ্যই।
এই যে দেখেন আমাদের স্টিচিং কোয়ালিটিটা একটু দেখেন, এই যে দেখেন, হ্যাঁ এটা হচ্ছে F2B technology use করা হয়।
হুম, দেখেন ভাইয়াদের কিন্তু নিজস্ব কারখানা এগুলো স্টিচ করা হয়।
এটার ভিতরে আমরা কালার দিচ্ছি, এই একটা কালার হবে, এই যে এটা একটু সামনে থেকে দেখান।
এই দেখেন, এইটা আরেকটা দেখেন। হুম, অসাধারণ অসাধারণ,
আর এটার প্রাইসটাও বলে দিচ্ছি, অনেক সময় প্রোডাক্ট দেখাতে গেলে প্রাইসটা ভুলে যায়।
বলে দেন ভাইয়া। হুম হুম হুম,
এটা হলো 5200 টাকা পড়বে 6 কুচির প্রাইস, এটা 434 GSM। ওকে ওকে, তারপরে এই যে এই একটা কালেকশন দেখাবো, এটা হচ্ছে কি আপনার এই যে দেখেন,
ওকে, বুঝতে পারছি। এটা দেখাই দেন, এটা সুন্দর লাগছে। হুম, ওরে দেখছেন।
এটা কার্পেটিং ফিল পাবে একটা।
হুম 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 হুম,
এটার ভিতরে আমরা কালার দিচ্ছি এখানে, এই যে আপনার এই একটা কালার হবে, গ্রে কালার হবে, পেস্ট কালার হবে, অফ হোয়াইট কালার হবে।
কত দেখবেন ভিউয়ার্স। হুম হুম হুম, ওকে,
তারপরে এখানে যে প্যাটার্ন ডিজাইনের ভিতরে কিন্তু এখানে অনেকগুলো কালেকশন আছে। এই যে দেখেন, একটু ক্লোজলি দেখেন আমাদের কার্টেন গুলো।
ওয়াও। হুম হুম, আমি একটু দেখাচ্ছি। হ্যাঁ,
এটা হচ্ছে কি আপনার 4600 টাকা পড়বে 6 কুচির প্রাইস।
হুম হুম,
হ্যাঁ, এই যে এটা একটু দেখান, এটা একটু দেখান, ক্লোজলি দেখান। হ্যাঁ, প্রচুর।
মানে ভাই কি বলবো।
আর এগুলো প্রত্যেকটা কিন্তু কালার আমাদের ব্যাক সাইডে আছে। হ্যাঁ জি।
আচ্ছা, সবগুলোরই কিন্তু কালার অ্যাভেলেবেল আছে ভিউয়ার্স, যেটা নিতে যাচ্ছেন স্ক্রিন নাম্বারে যোগাযোগ করবেন।
আর যারা কিনা যে এরকম পিলমেট চাচ্ছে আমাদের থেকে চাইলে পিলমেটও নিতে পারবে।
হ্যাঁ,
আর ওয়ার্ল্ডের যে কোনো ডিজাইন আমাদের কাছে শেয়ার করলে আমরা ওইভাবে কাস্টমাইজ করে দেবো এটা।
এই যে, হ্যাঁ, করে দিতে পারবেন।
হ্যাঁ, সমস্যা নেই।
আচ্ছা, মানে কাস্টমাইজ করার সুযোগ আছে যেহেতু, কোনো সমস্যা নেই।
জি জি, এখন দেখাবো হচ্ছে আপনার ডাইনিং বা ড্রয়িং স্পেশাল, আপনার শেয়ারস দেখাবো আজকে।
হ্যাঁ, তারপর? হ্যাঁ, হুম হুম,
আমাদের শেয়ারসের কালেকশনগুলো একটু দেখেন, আসলে কাস্টমার কিচ্ছু বুঝতে পারবে না।
অনেক আছে, অনেক। এই দেখেন, এইটাও কাছ থেকে না দেখালে বুঝবেন না।
এই যে দেখেন, এটা কিন্তু আপনার অ্যাপ্লিক ডিজাইন বলে। হ্যাঁ, এটার প্রাইসটা বলে দিচ্ছি, এটার প্রাইসটা হচ্ছে আপনার 3590 টাকা পড়বে 6 কুচির প্রাইস।
হ্যাঁ। হুম হুম। আচ্ছা, এই যে।
এখান থেকে আসেন একটু সামনে থেকে, আপনি এই সামনে থেকে দেখেন প্রত্যেকটা ডিজাইন শুধু আমি খুলে খুলে দেখাচ্ছি। যাদের যেটা পছন্দ অবশ্যই স্ক্রিনশট দিলে আমরা এটার প্রাইসটা বলে দেবো, কারণ প্রাইস বললে অনেক সময় ভিডিও লং হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ। হুম হুম, অনেক লং হয়ে যায়।
যদি আমাদের সার্ভিস বলার সময় ভিডিওটা অনেক লং হয়েছে, কিন্তু আসলে মানে সার্ভিস নিয়ে যদি আমি না বলি, আসলে যারা প্রিমিয়াম কালেকশন চাচ্ছে তারা তো আসলে একটা ডিমের দোকানের পাশেও কার্টেন সব আছে, তাই না?
আচ্ছা, আমরা তারপরেও দ্রুত দেখাচ্ছি। তাহলে বুঝবেন কিভাবে ভাই? হুম। হ্যাঁ, দোকান আছে। হ্যাঁ।
আসলে সে তো তার ফিলিংস নিয়ে কাজ করবে না।
হুম হুম।
হ্যাঁ, তো আসলে মানুষ কোটি কোটি টাকা, লক্ষ লক্ষ টাকা নষ্ট করে একটা ফ্ল্যাট করে, আসলে কার্টেনটা যদি ওইভাবে সেট না হয় তখন দেখবেন পুরো ইন্টেরিয়রটা ফেল করছে।
ওয়াও, ভালো না হয়। হুম।
এটা কিন্তু মোস্ট ক্রিটিক্যাল একটা বিষয়।
একদম। হুম। আর আপনারা ভাই আমাদের ইয়া কি আপনাদের কাস্টমারদের এই জিনিসটা খুব খেয়াল রাখেন যে তাদের ইন্টেরিয়রের সাথে যাতে ম্যাচিং হয় জিনিস।
রাইট, এটা তো আমাদের রিসার্চ ডিপার্টমেন্ট আমরা বলছি এটা আছে, তারা আমাদের হেল্প নিতে পারবে।
হুম হুম। করে সব। হুম হুম।
এই যে দেখেন, এই শেয়ারস একটু দেখেন, প্রচুর কালেকশন আমাদের, প্রচুর কালেকশন।
ও ওয়াও, এই দেখছেন,
এটার প্রাইসটাও বলে দিচ্ছি, এটার প্রাইসটা হচ্ছে আপনি 4160 টাকা পড়বে।
বলে দেন ভাই।
এটা কিন্তু একটা গ্রে কালার আছে, হ্যাঁ, এই যে গ্রে কালারটা, ওকে, প্রচুর কালেকশন।
এই যে, এই দেখ, এই যে, হুম,
এই যে দেখেন,
এই যে দেখুন।
এখানে আসেন, চাইল্ড বেড স্পেশাল দেখাবো।
ও হো হো।
এই এটা হচ্ছে আপনার চাইল্ড বেড স্পেশাল, আপনি কার্টেন একটু দেখেন, দেখছেন
হুম, কি সুন্দর, মানে আপনার পছন্দ না হওয়ার মতন কিছু নেই ভাই, যেটাই দেখতেছি ওইটাই সুন্দর। মানে সব আপডেট কালেকশন ভিউয়ার্স আপনাদের জন্য কিন্তু ভাইয়ারা তৈরি করছে।
এইটা। এইবারে এটা আমাদের ক্লায়েন্ট যারা আছে তারাও অনেক কনফিউশন হয় যে আসলে আমরা কোনটা রেখে কোনটা নেব।
হুম। হ্যাঁ, কোনটা রেখে কোনটা নিবে ভাই?
আমাদের শপে আসলে এই যে দেখেন, এগুলো সব চাইল্ড বেড স্পেশাল।
হ্যাঁ, দেখেন। হুম, সবই সুন্দর, প্রচুর আছে।
এই যে দেখেন, এখানে কিন্তু প্রচুর কালেকশন। আপনি একটু ক্লোজলি একটু দেখেন, একটু সামনে থেকে আপনি শুধু ফ্যাব্রিক্স গুলো, টেক্সচার গুলো দেখেন।
হ্যাঁ।
এটা যেমন আপনার ডাইনিং বা ড্রয়িং স্পেশাল, এটার ভিতরে দেখেন একটা কন্ট্রাস্ট আছে কফি, এবং উপরের বর্ডারটা দেখেন, এটা একটা কফি, আপনার একটা শ্যানেল কন্ট্রাস্ট দেওয়া হয়েছে।
হুম হুম হুম।
এটার ভিতরে একটা হোয়াইট কালার হবে, হোয়াইটটাও দেখাই।
এই দেখেন।
এটার ভিতরে একটা কন্ট্রাস্ট দেওয়া হয়েছে অ্যাবস্ট্রাক্ট, ওই যে দেখেন,
ওকে, এই যে উপর থেকে এই নিচ পর্যন্ত দেখেন, এই যে ওয়াও,
এই যে দেখছেন। হ্যাঁ, এটার প্রাইসটাও বলে দিচ্ছি, এটার প্রাইসটা হচ্ছে আপনার 4730 টাকা।
এটা একটু বলে দেন ভাই।
এবং প্রচুর কালেকশন শেয়ারসের, এখান থেকে ওই যে দেখেন প্রচুর প্রচুর, এই শেষ করতে পারবে না যারা কিনা মিড ট্রান্সপারেন্ট চাচ্ছে।
প্রচুর আছে। এই যে আমি একটু এদিকে দেখাই, অবশ্যই অবশ্যই আসবেন ভিউয়ার্স।
হ্যাঁ, এই যে দেখেন ঘুরে, এটার ভিতরে একটা টেক্সচার আছে, এই সামনে থেকে দেখেন।
হ্যাঁ, এই যে দেখেন। হুম হুম। এই যে ওকে।
ওকে, আজকে আমাদের আরেকটা আউটলেটের কিছু কার্টেন আমরা দেখাবো।
আচ্ছা, সেখানে তো যাবো ভিউয়ার্স, তার আগে আমি বলে দেই ভাইয়া, আপনাদের তো মানে অনেকে ভাই গোডাউন দেখাইতে পারেন, আমরা একটু গোডাউনটা দেখাই দিই নাকি?
জি, আসলে এটাও একটা গুড একটা কোশ্চেন করছেন যে সবাই বলে হোলসেল হোলসেল বলা, অনেকেই আপনি চিল্লা ফাল্লা করে।
হুম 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 হুম
আসলে আমরা চিল্লা ফাল্লা করাতে বিশ্বাসী না, আমরা এভিডেন্স দিই।
হুম হুম হুম
আমরা যে আসলে অ্যাজ এ we are যে হোলসেলার, আসলে এইটা একটা এভিডেন্স কিন্তু কাস্টমার চায়।
হুম হুম
আপনার একটা ওয়্যার হাউস যদি না থাকে, আপনি হোলসেল কি আপনি কিভাবে দাবি করবেন?
হুম।
আজকে আমাদের এই ওয়্যার হাউসটা ইনশাল্লাহ আপনাদের দেখাবো।
আচ্ছা চলুন ভাইয়াদের একটু গোডাউনটা দেখাই দেই। ভাইয়াদের কিন্তু অনেক অনেক কালেকশন দেখতে পাচ্ছেন গোডাউনে আছে। তো এগুলো আপনারা কিন্তু যেভাবে চান ভাইয়ারা কাস্টমাইজ করে আপনাদেরকে দিতে পারবে।
জি জি, এটা হচ্ছে আমাদের 6 কুচি ডিসপ্লে করা থাকে।
তো ভাইয়া এখন তাহলে আপনাদের হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এখন মানুষের তো স্পেস অনুপাতে এটা কাস্টমাইজ, যেমন অনেকে 7 কুচি, 5 কুচি, 8 কুচি, যার যত কুচি আছে ওইভাবে আমরা কাস্টমাইজ করে দিই।
হুম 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 আচ্ছা ভাইয়া, এই কালেকশন গুলো অনেক সুন্দর লাগতেছে।
এগুলো হচ্ছে আপনার রেডিয়াম ভার্সন, এটা কিন্তু একটা সেলফ ডিজাইন আছে, যে দেখেন লিভ।
হ্যাঁ, এই দেখেন। হুম হুম হুম
হ্যাঁ, এটার ভিতর আমরা কালার দিব, এই একটা কালার। আপনি শুধু কার্টেনগুলো একটু ক্লোজলি দেখান তাহলেই হবে। এটা হচ্ছে আপনার 4700 টাকা পড়বে 6 কুচির প্রাইস, 370 GSM।
হুম হুম
যারা কিনা পার্টি মোড চাচ্ছে, এটা টোটাল একটা পার্টি ফিল, যারা তার ইন্টেরিয়রটাকে টোটাল একটা পার্টি ফিলে রাখতে চাচ্ছে তাদের জন্য এটার ভিতরে একটা অলিভ গ্রে দেখেন, এটাই যে টেক্সচারটা দেখান, এটা হচ্ছে 4490 টাকা পড়বে 6 কুচির প্রাইস।
ওকে। হুম হুম এই দেখেন, মানে জ্বলতেছে পুরো দেখেন। হুম
এই একটা ডিজাইন হবে, এটাও আপনার প্যাটার্ন ডিজাইন, এই যে দেখেন একটা প্যাটার্ন আছে।
হুম হুম এই দেখেন,
হ্যাঁ, এটার প্রাইস পড়বে হলো 4490, সেম প্রাইস.
এইটা তো ভাই কি কালার দেখছেন, একদম অসাধারণ অসাধারণ।
And sea green. টেক্সচারটা দেখেন, এগুলো ক্লোজলি না দেখলে বুঝতে পারবে না। সেম প্রাইস এটাও, এটার ভিতরে একটা গোল্ডেন কালার হবে, এই যে গোল্ডেন।
হুম হুম
যারা কিনা কার্টেন কেনার সিদ্ধান্ত নিয়েছেন, শুধু একটা কথাই বলবো, কার্টেন ক্যানভাসে একবার পা রেখে তারপর আপনি সিদ্ধান্ত নেন, সমস্যা নেই।
হুম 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 হ্যাঁ, ওকে, তাহলে আমরা ভাইয়া নেক্সট আউটলেটটা দেখে আসি, চলুন।
ওকে,
ভিউয়ার্স, ভাইয়াদের কিন্তু এটা আরেকটা আউটলেট, আর আমি আসলে ঢোকার পর অবাক হয়ে গেছি এবং আপনারা অবাক হবেন, এত সুন্দর করে ডেকোরেশন করা। ভিউয়ার্স, আপনারা বুঝতে পারতেছেন, সবসময় বলি ভাই, এই যে দেখেন, ও হ্যাঁ দেখেন ভাই রে ভাই, মানে পুরো আর্ট করছে হাত দিয়ে, এত সুন্দর।
এই যে চাইল্ড বেড স্পেশাল দেখেন, এখানে চাইল্ড বেডদের জন্য স্পেশাল। এই যে দেখেন যিনি আর্টিস্টিক, টোটাল একটা আর্টিস্টিক। হ্যাঁ, এটা হচ্ছে আপনার 3260 টাকা পড়বে 6 কুচির প্রাইস।
হ্যাঁ হ্যাঁ,
এটার ভিতরে this one, এই একটা কালার হবে, এই যে।
ও ওয়াও, দেখেন।
এবং এটা হচ্ছে কি আপনার অ্যাস্থেটিক ভার্সনগুলো আমরা অ্যাপ্লাই করেছি।
হুম
উপরে হচ্ছে আমাদের যে সবটা দেখছেন ওটা হচ্ছে আপনার অ্যাবস্ট্রাক্ট, এখানে সব আপনার অ্যাস্থেটিক গুলো আপনি পেয়ে যাবেন।
হ্যাঁ, এই দেখেন। হুম অ্যাস্থেটিক গুলো, ওকে।
হ্যাঁ, এটার প্রাইসটা পড়বে হচ্ছে আপনার 6700 টাকা পড়বে 6 কুচির প্রাইস।
আচ্ছা,
এটা ডাইনিং বা ড্রয়িং স্পেশাল বা লিভিং রুমে এগুলো সবচেয়ে বেটার।
হুম হুম আচ্ছা ভাই, এটা কাটেন তো বুঝতেছি, কিন্তু আপনাদের এখানে কি বই টই রাখে, এগুলো কিসের জন্য ভাইয়া?
হ্যাঁ, আসলে আপনি যখন গ্লোবাল ট্রেন্ড নিয়ে কাজ করবেন দেখবেন আপনার ট্রেন্ড কিন্তু আপনার প্রতিনিয়ত এটা চেঞ্জ হয়।
হ্যাঁ,
হ্যাঁ, এগুলো নিয়ে যদি আপনি স্টাডি না করেন, আসলে আমরা এটা মিনিমাম স্টাডি করি, আমাদের যারা এক্সপার্ট আছে এগুলো নিয়ে স্টাডি করার মাধ্যমে কিন্তু আপনার ইন্টেরিয়র সলিউশনগুলো আমরা দিতে পারি, যে ইন্টেরিয়রের সাথে কোন কার্টেনটা আসলে সেট আপ হবে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, ও ওয়াও, হ্যাঁ হ্যাঁ, হুম আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি।
তো এগুলো নিয়ে যদি আপনি পড়াশোনা না করেন, আপনি ইমোশন যদি আপনি এইটাই ধরবে খুব ভালো লাগবে, এইটা ধরবে খুব ভালো লাগবে, জিনিসটা তো আসলে খুব ভালো লাগার তো একটা অ্যানালাইসিস থাকতে হবে।
বুঝতে না পারেন, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হুম আচ্ছা, বুঝতে পারছি ভাইয়া, একটু দেখি আর একটু।
হ্যাঁ, তারপরে যে এখানে দেখেন, এখানে হচ্ছে আপনার সিগনেচার কালেকশনগুলো আমাদের এখানে, এটা আমাদের Signature zone.
এই যে, এই কি পার্টি?
হ্যাঁ, এটা হচ্ছে আপনার পার্টি মোড।
ওকে, হুম
এই যে দেখেন প্রত্যেকটা ডিজাইনগুলো আমরা, এটা হচ্ছে আপনার 4500 টাকা পড়বে 6 কুচির প্রাইস।
হ্যাঁ,
আর এটা হচ্ছে আমি প্রত্যেকটা ডিজাইন দেখাই দিচ্ছি।
আচ্ছা, ডিজাইন গুলো দেখাই দেন আগে।
হ্যাঁ, grey colour, golden colour, blackberry, এই যে ব্ল্যাকবেরি, এটা আমার খুবই পছন্দের একটা জিনিস পার্সোনালি আমার কাছে, এই একটা হবে।
আচ্ছা দর্শক, আপনারা কিন্তু অবশ্যই স্ক্রিন নাম্বারে যোগাযোগ করবেন। হুম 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 এই যে, ওকে, হ্যাঁ, কালার এই যে পিছনে কিন্তু আছে।
আর এই প্রত্যেকটা ডিজাইনের কিন্তু আমরা কালারটা হলো এই যে এখানে একদম পেছনে ব্ল্যাকবেরি থেকে শুরু করে গ্রে, গোল্ডেন শেপ সবগুলো এখানে আছে।
হ্যাঁ, ওকে। আচ্ছা ভাই, সিঁড়ি রাখছেন কেন? মানে কি মই বলে এটাকে? হ্যাঁ,
আকাশ ছুঁতে গেলে আপনার সিঁড়ি টপকায় আকাশটা ছুঁইতে হয়। এটা হচ্ছে গিয়ে আপনার ড্রিম, যে মানুষ আসলে আকাশ ছোঁয়ার স্বপ্ন দেখে।
এই যে আকাশ, ও হ্যাঁ, হুম হুম হ্যাঁ, অবশ্যই।
আকাশটা ছুঁতে আপনার আসলে একটা মই বা একটা কিছু লাগবে, এইভাবে তো আপনার লাভ দিয়ে আকাশ উঠতে পারবেন না আসলে।
আচ্ছা ভাই, এই দেয়ালটা একটু আমার কাছে আকর্ষণীয় লাগতেছে, এই দেয়ালটা কি কাজ এটার?
হ্যাঁ, এটা হচ্ছে আপনার কার্টেনের যে ইতিহাসটা, এটা আমরা প্রত্যেকটা ওয়ালে ওয়ালে এটা মানে রিপ্রেজেন্ট করছি।
হ্যাঁ, হুম হুম আচ্ছা আচ্ছা, হ্যাঁ, ওকে,
কার্টেন শুধু আমরা সেলই করি, এটা আমরা একটা শিল্পের পর্যায়ে নিয়ে গিয়েছি। কার্টেন হিস্ট্রিগুলো আমাদের ওয়ালে ওয়ালে দেওয়া আছে। আপনি দেখবেন প্রাচীন সভ্যতার জানালা সূচনা, প্রাচীন গ্রিক রোমান ও ইসলামিক সভ্যতা জানালা রূপান্তর, এখানে আপনি দেখবেন আধুনিক যুগের জানালার যে পরিবর্তন, এগুলো আমরা প্রত্যেকটা হিস্ট্রি আমরা এখানে নিয়ে আসছি।
হুম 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 হ্যাঁ হ্যাঁ, হুম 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 বাহ, অসাধারণ ভিউয়ার্স।
তারপরে যে মাল্টি ডিজাইন আজকে দেখাবো কফি কন্ট্রাস্টের ভিতরে, এটা আমরা দুইটা কন্ট্রাস্ট দিয়েছি।
হ্যাঁ দেখি, হুম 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 একটু কাছ থেকে দেখাই।
এটা হচ্ছে একটা কফি কন্ট্রাস্ট, আর একটা হবে আপনার পিঙ্ক কন্ট্রাস্ট। একটু জানেন, দেখেন যারা ডিফারেন্ট চায় ভাই, আপনি দেখেন জিনিস এগুলো, এগুলো তো আসলে আমরা মুখে বলতে চাই না।
হ্যাঁ, হুম, ওয়াও, হুম
যারা আসলে আমরা সবসময় যেটা বলি, কার্টেন আপনাদের ক্লায়েন্ট হচ্ছে আমাদের অ্যাম্বাসিডার, তারাই হচ্ছে আমাদের মডেল, তারা বলবে আসলে কার্টেন ক্যানভাস কি নিয়ে কাজ করে।
হুম হুম হ্যাঁ হ্যাঁ, কার্টেন কি নিয়ে কাজ করে। ওকে,
ওকে, এটার ভিতরে একটা পিঙ্ক কন্ট্রাস্ট আছে, এটা একটু দেখাই দিচ্ছি।
এইটাও দেখাই দিই আমি দর্শকদেরকে।
এটা হচ্ছে আপনার চাইল্ড বেডদের জন্য খুবই সুন্দর।
হুম হুম হুম
এই যে দেখেন, এটা হচ্ছে আপনার, এই দেখছেন দুইটা কার্টেন আপনারা, একটা ফ্লোরাল এবং একটা ওয়ান কালার চ্যানেল শেপের সাথে আমরা এটা কন্ট্রাস্ট করা হয়েছে।
ওয়াও, হুম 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 হুম
এবং আমাদের ফ্লোরাল ডিজাইনের ভিতরে কিন্তু এখানে প্রচুর কালেকশন আছে, একটুখানি দেখাই দেন ভাইয়া, একটু ক্লোজলি একটু দেখাই দেন, কারণ আসলে আমাদের শপে না আসলে আসলে আমাদের পেছনের রো তো আমি দেখাই নাই, প্রচুর কালেকশন আছে, সব দেখানো সম্ভব না।
এই যে দেখেন অনেক আছে, আমি একটু কাছ থেকে দেখাই, আপনারা দেখেন কাপড়গুলো দেখে নেন। হুম হুম আরো দেখানো হয় নাই। এবং
এবং ওয়ান কালার রেডিয়াম ভার্সন গুলো এখানে আছে, দেখেন এর এই প্যাটার্ন ডিজাইন, এটা কিন্তু একটা রেডিয়াম, যারা কিনা ঘরটাকে একদম ডার্ক মুডে রাখতে চান, একটু রেডিয়াম চায়, হ্যাঁ, তাদের জন্য হচ্ছে এটা।
এই যে হুম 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 হ্যাঁ হ্যাঁ,
আর আমরা কিন্তু কোনটা ব্ল্যাক আউট, কোনটা আসলে লাইট ব্লকিং, এগুলো কিন্তু আমরা প্র্যাকটিক্যালি বলে দিই। হ্যাঁ, অন্যদের মধ্যে ধরে ধরে আমরা বলে দিই না ব্ল্যাক আউট, ব্ল্যাক আউট।
আচ্ছা, হ্যাঁ, না না না,
আসলে ব্ল্যাক আউট মানে কি এটা আপনার বুঝতে হবে
আচ্ছা, আমাদের কিন্তু অন্যান্য ভিডিওতে ভাইয়ারা সব দেখাইছে এবং আপনারা ভিডিও কল দিলে কিন্তু সেটাও দেখাবে। তো ভাইয়া আরেকবার বলে দেন ভাইয়া।
অবশ্যই। আর আমাদের সব লোকেশনটা আবার একটু বলে দিচ্ছি, এটা হচ্ছে আপনি ইসলামপুর জিন্দাবাহার পার্কের গলি বিজনেস পয়েন্টের সামনে এসে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আমরা তাকে রিসিভ করে নিয়ে আসবেন।
ওকে, তো ভিউয়ার্স যারা প্রিমিয়াম কোয়ালিটির এরকম সুন্দর সুন্দর কার্টেন গুলো নিতে যাচ্ছেন অবশ্যই অবশ্যই স্ক্রিন নাম্বারে যোগাযোগ করবেন, আর এসে দেখে শুনে নিতে পারেন, বা অনলাইনে কিন্তু আপনারা ভাইয়াদের সাথে যোগাযোগ করলে ভাইয়ারা একদম একদম সেম সার্ভিস দিবে যেটা আপনারা শপে আসলেও পাবেন।
জি জি, ওয়ালাইকুম আসসালাম।
তো ভাইয়া ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।